হ্যালো বন্ধুরা, বালির নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত। আমাদের বালি ট্যুরে কুটা ইজেন ঘুরে সেমিনিয়াকে আমরা এক রাত স্টে করেছিলাম। তারপরে নেক্সট ডেস্টিনেশন ছিল উবুদ। গত কয়েক বছরে উবুদ বেশ জনপ্রিয় হয়েছে। উবুদে প্রচুর মন্দির, রাইস টেরেস, ঝর্ণা আছে। এর মধ্যে বেশ কিছু ট্যুরিস্ট অ্যাট্রাকশনস আমরা ভিজিট করতে পেরেছিলাম। সেমিনিয়াক থেকে সকালেই স্কুটি বুক করে নিয়েছিলাম। পার ডে পড়েছিল 370 টাকা করে। রাস্তার ধারে স্কুটি রেন্টাল শপ থেকে বুক করেছিলাম। পুরো ভাড়া করার অ্যামাউন্ট প্লাস 1800 টাকার মতো টাকা ডিপোজিট মানি হিসেবে নিয়েছিল, যেটা আমরা স্কুটি ফেরত দিতে দিয়ে দিয়েছিল। পাসপোর্ট জমা রাখতে হয়নি। স্কুটি বুক করে অবশ্যই পুরো স্কুটিটার একটা ভিডিও করে নেবেন। ড্রাইভার এবং যে বসবে দুজনের মাথায় হেলমেট থাকলে আর সিগন্যাল মেনে চললে পুলিশ ডিস্টার্ব করে না। ওখানে ইন্ডিয়ান লাইসেন্স নিয়েই ঘোরা যায়। চললাম উবুদের উদ্দেশ্যে। আমাদের উবুদে শোকা হাউস নামে গেস্ট হাউস ছিল। 1500 টাকা পার ডে বুক ছিল। এই গেস্ট হাউস যেমন দেখছেন, বালির ম্যাক্সিমাম সব বাড়ি এরকম সুন্দর ছিল। প্রতিটি বাড়ির ভেতরে সুন্দর মন্দির ছিল, যেখানে ট্যুরিস্ট অ্যালাউ ছিল না। হোমস্টেটা ভীষণই সুন্দর ছিল। রুমে পৌঁছে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম কান্ত লেম্পো ওয়াটারফলের উদ্দেশ্যে। পার্কিংয়ে গাড়ি রেখে টিকিট কেটে এগিয়ে চললাম ঝর্ণার দিকে। ঝর্ণাটা ছিল অপূর্ব। ঝর্ণার মধ্যে ছবি তুলতে গেলে লাইন দিয়ে ওখানের লোক দিয়েই তুলতে হবে, টাকা চার্জ করবে তার জন্য। এটা বালির সব ট্যুরিস্ট স্পটেরই নিয়ম।
এরপর পৌঁছালাম তীর্থ এম্পুল টেম্পেলে, যেখানে পৌঁছাতে আমাদের হোটেল থেকে আধ ঘন্টা সময় লেগেছিল। তীর্থ এম্পুল মন্দির হলো একটি হিন্দু বালিনিজ জলের মন্দির, যা উবুদে অবস্থিত। মন্দিরের কম্পাউন্ডটি একটি স্নানের কাঠামো নিয়ে গঠিত, যা এর পবিত্র ঝর্ণার জলের জন্য বিখ্যাত। এখানে বালিনিজ হিন্দুরা ধর্মীয় শুদ্ধিকরণের জন্য এই ঝর্ণার জলে স্নান করতে যায়। মন্দিরের একটি পুকুর আছে, যেখানে কন্টিনিউ মাটির তলার জল উপরে উঠে আসছে এবং এই জলের ফ্লো কখনো থামে না। তাই বালিনিজ এবং ট্যুরিস্টদের কাছেও এখানে স্নান করা ভীষণ পবিত্র বলে মনে করে। স্নান করতে গেলে মন্দিরের নির্দিষ্ট পোশাক ছেলে মেয়ে নির্বিশেষে সবাইকেই পরতে হবে। এখানে দীর্ঘক্ষণ লাইন দিয়ে এই প্রতিটি ঝর্ণার জলে পরপর স্নান করে এগিয়ে যেতে হবে। পরের দিন সকালে উঠেই রেডি হয়ে বেরিয়ে পড়লাম। প্রথমেই রাস্তার ধারের এক রেস্টুরেন্টে ব্রেকফাস্ট সারলাম। ব্রেকফাস্ট সেরে প্রথমেই পৌঁছালাম Sacred monkey forest এ। টিকিট কেটে এন্ট্রি নিয়ে এগিয়ে চললাম। ঢুকেই যা দেখলাম, নামকরণ একদম যথার্থ। যেমন বিশাল ফরেস্ট, তেমনি চারিদিকে বাঁদরে ভর্তি, যেন ওদের রাজত্বে আমরা ঢুকে পড়েছি। Sacred monkey forest স্যাংচুয়ারি হল ইন্দোনেশিয়ার Ubud বালিতে অবস্থিত একটি প্রকৃতি সংরক্ষণ ও মন্দির কমপ্লেক্স। অভয়ারণ্যটি 1260টিরও বেশি লম্বা লেজযুক্ত ম্যাকাকের আবাসস্থল, যাকে স্থানীয় বালিনিজ লোকেরা পবিত্র বলে মনে করে। বেশ কিছুটা সময় কাটালাম চারিপাশটা ঘুরে দেখে, কিছু ছবি তুলে আর বাঁদরের নানা রকম কাণ্ড কারখানা উপভোগ করে। ফরেস্ট থেকে বেরোনোর সময় বেশ একটা ইন্টারেস্টিং জিনিস চোখে পড়ল, সেলফি উইথ মাঙ্কি। এই ফরেস্টে মাঙ্কি সেলিব্রিটি, তাই তাদের সাথে ছবি তুলতে গেলে টিকিট কেটে লাইন দিতে হবে। টিকিট কাটলে হাতে একটা ব্যান্ড পরিয়ে দেবে, যেটা দেখিয়ে সেলফি তুলতে হবে।
এরপর পৌঁছালাম উবুদ প্যালেসে। এখানে প্যালেসের এন্ট্রি ফ্রি ছিল। প্রাসাদটি ছিল উবুদের রাজপরিবারের সরকারি বাসভবন। প্রধান প্যাভিলিয়নে সাধারণত সন্ধ্যের পরে বালিনিজ ডান্স পারফরমেন্স হয়, যেটা দেখতে গেলে অবশ্যই আলাদাভাবে টিকিট কাটতে হবে। প্যালেসে কিছুক্ষণ সময় কাটিয়ে সামনেই ছিল উবুদ আর্ট মার্কেট, সেখানে পৌঁছালাম। উবুদ আর্ট মার্কেটে সুন্দর সুন্দর হোম ডেকর, বিভিন্ন কাঠের জিনিস, ব্যাগ, ড্রেস ইত্যাদি দেখতে পাবেন। শপিংয়ের ইচ্ছা থাকলে এইখানেই সেরে ফেলবেন। উবুদ আর্ট মার্কেটের পাশেই একটা রেস্টুরেন্টে লাঞ্চ সেরে নিলাম। এখানে বাড়ি, রেস্টুরেন্ট সবই নানান রকম গাছ দিয়ে সাজানো। বালির স্টেপল ফুড নাসি গোরেং ও মি গোরেং খেয়ে পৌঁছালাম আলাস হারুমে। পার্কিংয়ে গাড়ি রেখে টিকিট কাটলাম পার হেড 300 INR দিয়ে, যার মধ্যে পুরোটা শুধু ঘুরে দেখতে পারবেন। এরপর ভিতরের খাওয়া, বিভিন্ন অ্যাক্টিভিটি সবেরই আলাদা আলাদা চার্জ ছিল।
প্রথমে দেখতে পেলাম কফি তৈরির প্রসেস। এখানে লুয়াক কফি তৈরির প্রসেসও সুন্দরভাবে বর্ণনা করে বোঝানো হচ্ছিল। লুয়াক কফি পৃথিবীর দামি কফিগুলির মধ্যে অন্যতম। লুয়াক কফি এক্সপেন্সিভ হওয়ার কারণ হচ্ছে এই কফি বানানোর প্রসেসটা ভীষণ লেন্দি আর ন্যাচারাল। সিভেট ক্যাট প্রজাতির এক ধরনের বিড়াল যা লুয়াক নামে পরিচিত। লুয়াক উন্নত মানের চেরি কফি গাছ থেকে নিজেই বাছাই করে খেয়ে থাকে। পরে কফি বিন পটির মাধ্যমে বেরোলে তা সংগ্রহ করে বিভিন্ন প্রক্রিয়ায় পরিষ্কার করার পর হাতে রোস্ট এবং গ্রাইন্ডিং করে কফিতে পরিণত করা হয়। তারপর দেখলাম লাইন দিয়ে সবাই the famous বালি সুইংয়ে চড়ছে। বালি সুইংয়ে অনলি সুইংয়ের জন্য প্রায় 1200 থেকে শুরু হয় চার্জ। এবার সুইংয়ের ডিজাইন, কাপল সুইং হলে তার চার্জ আরও বেশি, 3000 টাকা পর্যন্ত সেটা হতে পারে। ওই পার্টিকুলার লং ড্রেসটার ভাড়াও 1200 টাকা। আর একটু ভালো কোয়ালিটির ড্রেস থাকে যেটার রেন্ট 1800 টাকা। ওই ভাড়া করা লং ড্রেসটা প্রায় 1 থেকে 2 ঘন্টা আপনি পরে থাকতে পারেন এবং চারপাশ ঘুরে সুন্দর সুন্দর ছবি তুলতে পারেন। ওদের ক্যামেরায় ছবি তুলে নিতে চাইলে আরও 1200 টাকা চার্জ পড়বে। আমি এই ভিডিওতে সব অ্যামাউন্ট ইন্ডিয়ান মানিতেই বললাম। এরপর সন্ধেটা কাটালাম the famous ক্রেটাতে। ক্রেটার চারপাশ ঘুরে দেখা, সুইমিং করা, এই সবটাই এন্ট্রির টিকিটের চার্জের মধ্যে। শুধু যদি খেতে চান সেই খাবার অ্যামাউন্টটা আপনাকে আলাদা করে পে করতে হবে। পরের দিন একদম খুব সকালে পৌঁছালাম টুকাট সেপুং ওয়াটারফলে। একটু আর্লি মর্নিং গেলে ভিউটা সুন্দর পাওয়া যায় আর ভিড়ও একটু কম থাকে। পার্কিংয়ে গাড়ি রেখে টিকিট কেটে এগিয়ে চললাম ওয়াটারফলের উদ্দেশ্যে। বেশ কিছুটা সিঁড়িপথ পেরিয়ে দুই পাহাড়ের মাঝখান দিয়ে পাথুরে পথ ধরে এগিয়ে যেতে হবে ওয়াটারফলের দিকে।
এই ওয়াটারফলটা দুর্দান্ত লেগেছিল, বেশ অন্যরকম সবটা মিলিয়ে। সূর্যের আলো এসে ঝর্ণায় পড়ে আরও সুন্দর করে তুলছিল ঝর্ণাটা। ঝর্ণা উপভোগ করে বালির একটি সুন্দর গ্রামের মধ্যে দিয়ে স্কুটি চালিয়ে এগিয়ে চললাম লেমপুয়াং টেম্পলের দিকে। বালির সমস্ত গ্রামগুলোই ভীষণ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন আর সাজানো গোছানো। সুন্দর সুন্দর সবুজ রাইস টেরেসের পাশ দিয়ে এগিয়ে চললাম। যাওয়ার পথে রাস্তার ধারেই দেখতে পেলাম active volcano Mount Agung. Gates of heaven থেকে মাউন্ট আগুং দেখা যায়। অ্যাক্টিভ ভলক্যানো মাউন্ট আগুংয়ের সামনে একটি ছোট্ট সুন্দর রেস্টুরেন্টে লাঞ্চ সেরে নিলাম। পৌঁছালাম লেমপুয়াং টেম্পলের পার্কিংয়ে। পার্কিং থেকে ওদের বাসে টিকিট কেটে বাকি রাস্তা যেতে হয়েছিল। 300 টাকা পার পার্সন ভাড়া ছিল বাসের। মন্দিরের কাছাকাছি পৌঁছে কোমরে কাপড় বাঁধতেই হবে ছেলে মেয়ে সকলকেই, এটা ওখানকার সব মন্দিরেরই নিয়ম। মন্দিরে পৌঁছে সেক্রেট ওয়াটার মাথায় ছিটিয়ে ভিতরে প্রবেশ করতে হয়েছিল। লেমপুয়াং টেম্পল বালির হিন্দু মন্দিরগুলির মধ্যে অন্যতম। এই মন্দিরে তাদের ভগবান ঈশ্বরার আরাধনা করে থাকেন তারা। বালির হিন্দু ধর্ম অনেক ক্ষেত্রে ভারতীয় হিন্দু ধর্মের সাথে মিল পাওয়া যায়। ঈশ্বরা বলতে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই তিন ভগবানেরই মূলত পূজা করে থাকেন বালিনিজরা। মূল মন্দিরের সিঁড়ির দুপাশে মহাভারতের বিভিন্ন চরিত্রের মূর্তি দেখতে পাওয়া যায়। লেমপুয়াং টেম্পলের মূল আকর্ষণ গেটস অফ হেভেন, যেখানে ছবি না তুললে বালি ভ্রমণ প্রমাণিত হয় না। এই মন্দিরে ভগবান ব্রহ্মার অধিষ্ঠান। পার্কিংয়ে ফিরে এগিয়ে চললাম পরবর্তী গন্তব্য তীর্থগঙ্গার উদ্দেশ্যে।
তীর্থগঙ্গায় ঢুকতে পার হেড 300 টাকা করে চার্জ পড়েছিল। বেশ সাজানো ও মনোরম পরিবেশ এই তীর্থগঙ্গার। পৌঁছে দেখলাম মাছেদের সাথে ছবি তুলতে ব্যস্ত সবাই। আমিও পোজ দিলাম ও সুন্দর সুন্দর বেশ কিছু ছবি তুললাম। তীর্থগঙ্গা থেকে 1 ঘন্টার ডিস্ট্যান্সে গেমলিং ওয়াটারফলে পৌঁছালাম। পৌঁছাতে সন্ধে হয়ে গিয়েছিল, তাই আর স্নান করা হয়নি। না হলে এই ওয়াটারফল স্নান করার জন্য বেস্ট। এই ওয়াটারফল পাহাড়ের গা বেয়ে নেমে আসার সময় তিনটি ধাপে তিনটি ন্যাচারাল পুলের সৃষ্টি করেছে, যার জন্য এই ওয়াটারফল বাকি ওয়াটারফলের থেকে একটু ইউনিক। আরও কিছুটা উপরে গিয়ে দেখলাম সুন্দর একটা রেস্টুরেন্ট, যেখান থেকে চারপাশের ভিউটা বেশ মনোরম ছিল। বালির বাকি সব জায়গার সম্পূর্ণ ট্যুর গাইড নিয়ে আবার দেখা হবে পরবর্তী একটি ভ্লগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। Thanks for watching.